প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর মার্গদর্শনেই কাজ করছেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার উপর নির্ভর করে আমাদের দেশ এখন উন্নতির শিখরে। বাজপেয়ীর প্রয়াণ দিবসের অনুষ্ঠানে কথাই বলেন মুখ্যমন্ত্রী। প্রদেশ বিজেপির কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় শনিবার প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস পালন করা হয়েছে। এদিন তার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এদিন মুখ্যমন্ত্রী বলেন, একটি দলকে কিভাবে চালাতে হবে, সেক্ষেত্রে পাশাপাশি সংগঠনকে কিভাবে চালাতে হবে, সংগঠনে থাকতে গেলে আমাদের কি কি করা উচিত, প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মতো নেতৃত্বরাই আমাদের মার্গদর্শন করে গেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেই দিশাতেই কাজ করছেন। তিনি আরও বলেন যে আমাদের দেশ এখন উন্নত শিখরে পৌঁছে গেছে, তা সম্ভব হয়েছে সেই ধরনের নেতৃত্বদের জন্যই। তাই তাদেরকে আমাদের অনুসরণ করেই এগিয়ে যেতে হবে। তাদের দেখানো পথ অনুসরণ করেই মানুষ ও দেশকে আরো উন্নত শিখরে নিয়ে যেতে হবে আমাদের।
অদ্ভুত একটা ওনাকে নিয়ে যে চিন্তা ভাবনা, যে এরকম ব্যক্তি সাধারণত ভারতবর্ষের রাজনীতির জগতে একটা বিরল একটা দৃষ্টান্ত। আজকে ওনার এই প্রয়াণ দিবসে আমরা এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি তথা রাজ্যসভার মাননীয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। তাছাড়া এখানে আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির এখানে সহসভাপতিরা উপস্থিত আছেন। এখানে অন্যান্য যারা ত্রিপুরা প্রদেশের বিভিন্ন পদে যারা অধিষ্ঠিত আছেন, এখানে বিভিন্ন যারা ভারতীয় জনতা পার্টির আমাদের সরকার বা পিএসইউর যারা এখানে উপস্থিত আছেন এবং সবাইকে আজকের ওনাকে স্মরণ করে, আমাদের অটল বিহারী বাজপেয়ীকে স্মরণ করে, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং আমি সবাইকে আমি এই কথাই বলবো যে উনি যে আমাদের মার্গদর্শন করে গেছেন যে একটা পার্টি কিভাবে চালাতে হয়, একটা পার্টির যে কি বৈশিষ্ট্যতা, সেটা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ব্যক্তিত্বের প্রতি সম্মান জানিয়ে একবার আমাদের চিন্তা করা উচিত, পার্টিকে কিভাবে চালাতে হবে, সংগঠনকে কিভাবে চালাতে হবে, সংগঠনে থাকতে গেলে আমাদের কি কি করা উচিত। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় কিন্তু কাজ করছেন।
এক একজন আমাদের যে সংগঠনের যারা প্রধান ছিলেন, তাদের থেকে অনেক শিক্ষণীয় আছে। আমাদের দেশ এখন উন্নত শিখরে পৌঁছে গেছে, সেটা একমাত্র সম্ভব হয়েছে এই ধরনের লিজেন্ড ব্যক্তিরা, যে ফাউন্ডেশন আমাদের পার্টি বা আমাদের এই দেশকে চালাতে গিয়ে তারা রেখে গেছে, তার উপর ভিত্তি করে আমাদের দেশ এখন চলছে। কাজে এইগুলো আমরা মাঝে মাঝে অনেক সময় আমরা কিন্তু ডেভিয়েট হয়ে যায় যে আমি ভাবি যে আমি এইভাবেই চললেই চলবে, সেটা নয়। একটা গাইডলাইন দিয়ে দিয়েছে এবং সব জায়গার মধ্যে কিন্তু একটা মানে সবাই একটা লিমিটেশন আছে, এই লিমিটেশনের ভিতরে থেকে ইনোভেটিভ আইডিয়া এবং মেইন যে বিষয় সেটা হচ্ছে মানুষের জন্য কাজ করা, মানুষকে সামনে রেখে, দেশকে সামনে রেখে তবেই সব চিন্তা ভাবনা করা। তো এই ধরনের লিজেন্ড ব্যক্তি আমাদেরকে বলে গেছে যে এইভাবেই করা উচিত। কোনো অবস্থায় লক্ষণ রেখা পার হয়ে যদি আমি মনে করি যে আমি একটা অদ্ভুত একটা মানে বক্র পথে আমি চলবো, তাহলে মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.